Shariful Raj, সে এক বছর শিডিউল দিতে পারবে না, সে মডার্ন অ্যাকশন ছবি করছে। তারপর আমরা সিয়ামকে চেষ্টা করলাম, সিয়াম বললো যে আমাকে 20 লাখ 25 লাখ দিতে হবে। তারপর আমি 4টে মডার্ন অ্যাকশন ছবি ধরে ফেলেছি তুফানের মতো। এই ছবিগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি গেট আপ চেঞ্জ করতে পারবো না, আপনার ছবিতে একটু রাপ গ্রামের মধ্যে। সবাই বসে চিন্তা করলাম যে এটা ইমনকে নিলে বা নীরবকে নিলে কেমন হয়। তো বললো ভাই ইমন হলে ভালো হয়, ইমন ভালো করবে। তো ইমন ভালো করেছে। আর ইমন তো কাশেম, ও তো লাঠিয়াল বাহিনী, ও তো একটা মাস্তান, ও এলাকার মধ্যে যেভাবে তার কথাবার্তা বলার স্টাইল, তার দাড়ি রেখে সব সুন্দর করেছে।
মানে আপনি যখন গল্প শোনাচ্ছিলেন আমার চোখে ভাসতেছিল আসলে লাঠিয়াল, মানে নায়ক ফারুক।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ধরনের ক্যারেক্টারগুলো সাধারণত নায়ক ফারুক। তো এই ক্যারেক্টারটা আসলে নায়ক ফারুকের ক্যারেক্টারটা
ইমন ভালো করেছে, ইমন খুব ভালো করেছে। ইমন তো আমার ছবি করেছে কখনো বলে যেও না, তারপর আমার ছবি করেছে মায়ের মমতা, তারপর আমার অবুঝ ভালোবাসা। কিন্তু ও সবগুলোর মধ্যে রোমান্টিক হিরো, রোমান্টিক হিরো হিসেবে অভিনয় করেছে। এই ছবিতে সে আমার ছবির জন্য সে চুল রেখেছে বড়, সে দাড়ি রেখেছে বড়, দাড়ি রেখে সে একটা মানে রাফ অ্যান্ড টাফ যে ওই এলাকার মধ্যে থাকে, তার পোশাক আশাক ঠিক ওইরকমই ছিল যে চর এলাকার মানুষ কি ধরনের পোশাক আশাক পরে আর কি। তো যার কারণে তার সেও ক্যারেক্টারটা ভালো করেছে, মানে কাশেম চরিত্রটাকে সে ফোটায় তুলছে আর কি।
আপনার যে ইয়ে মানে রোমান্টিক হিরো, তার অ্যাকশন আপনি ভাবলেন কিভাবে, মানে কেন
নিলাম আর কি, এই কারণে নিলাম যে ইমনকে দিয়ে আমি আসলে মানে ক্যামেরা ক্যারেক্টারটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো। এই কারণে আমি তাকে আগে স্ক্রিপ্ট দিয়ে দিয়েছি যে তুমি এটা বাসায় বসে প্র্যাকটিস করো যে কাশেম চরিত্রটা তুমি কিভাবে করবা, এবং তুমি এই মনে করো যে তুমি আর ইমন না, তুমি একটা রোমান্টিক হিরো না, তোমার কাশেম ওই এলাকার চলাফেরা, চাল চলন, আচার আচরণ এবং কথাবার্তা সব কিছু তোমার গিয়া গ্রামের মধ্যে ওই এলাকার মধ্যে এইভাবে হইতে হবে, তুমি এবার। তো ও প্র্যাকটিস করেছে, আর আমরা যতটুকু করেছি ইনশাল্লাহ আমরা শতভাগ মানে
ভাই নায়ক ফারুকের অভাব কি, মানে এই যে এই জায়গায় এই ধরনের গল্প নির্মাণ হতে হচ্ছে নায়ক ফারুকের জন্য, আপনি বানাইতে গিয়ে কি আসলে নায়কের ফারুকের অভাব ফিল করছেন বা ওই?
মানে হয়েছে কি, আমি আসলে এখানে আমাদের চিন্তা ভাবনা ছিল অনেকেরই, যেরকম shariful razz, সে এক বছর শিডিউল দিতে পারবে না, সে মডার্ন অ্যাকশন ছবি করছে, যে আমি পারবো না, তো এক বছর তার সরকারি অনুদানের ছবি বসে থাকা যায় না। তারপর আমরা সিয়ামকে চেষ্টা করলাম, সিয়াম বললো যে আমাকে 20 লাখ 25 লাখ দিতে হবে। তারপর আমি 4টে মডার্ন অ্যাকশন ছবি ধরে ফেলেছি তুফানের মতো। এই ছবিগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি গেট আপ চেঞ্জ করতে পারবো না, আপনার ছবিতে একটু রাপ গ্রামের মধ্যে চর এলাকার মাস্তান, তো সেখানে তো আমি এই ক্যারেক্টারটা করতে হলে আপনার, আমি দেখলাম যে সরকারি অনুদানের ছবি তারা যথারীতি নিয়ম অনুযায়ী করে সময় মতো জমা দিতে হয়। তো দেখলাম যে এটা যেহেতু হচ্ছে না, কি করি, সেই ক্ষেত্রে দেখলাম আমরা সবাই মিলে বসে, আমি, আমার ক্যামেরাম্যান, আমার স্ক্রিপ্ট রাইটার, আমার প্রডিউসার, সবাই বসে চিন্তা করলাম যে এটা ইমনকে নিলে বা নীরবকে নিলে কেমন হয়। তো বললো ভাই ইমন হলে ভালো হয়, ইমন ভালো করবে। তো ইমন ভালো করেছে, আমি খুব খুশি যে ইমন অনেক ভালো করেছে কাশেম চরিত্রটা। তারপরে উপজেলা চেয়ারম্যান যার আন্ডারে সে কাজ করে, শানু শিবা, সে ভালো করেছে। একটা ক্যারেক্টার, এটা আনকমন ক্যারেক্টার করে আর কি, ইকবাল একটা মুন্সি, মানে উপজেলা চেয়ারম্যানের সাথেই থাকে শানু শিবার সাথে, সেটা করেছে ইকবাল, ওই যেটা বড় বড় চুল, টেলিভিশনে প্রচুর নাটক করে এবং সে অফ ট্র্যাকের ক্যারেক্টারগুলি করে, সেও ভালো করেছে। আবার ড্যাডি রাজ, সে হলো টাকা পয়সা দাদনের সুদ দেয়, যারা নৌকার মাঝি মাছ ধরতে যায়, জাল নেয়, জাল কেনে, এই ড্যানি রাজের টাকা দিয়ে তারা জাল কিনে মাছ ধরে। সে একটা লুঙ্গি পরা সাদা পাঞ্জাবি পরে চলে, ওই সুদের টাকা দিয়ে চলে, ওই তার কাছে সুদ নেয়, সে মানুষের উপরে, জেলেদের উপরে খারাপ ব্যবহার করে, অত্যাচার করে। এই সমস্ত এই ক্যারেক্টারগুলো সবার ক্ষেত্রে সবাই ফুটায় তুলছে আর কি।